ভারতবর্ষের বিভিন্ন প্রদেশ বিশেষ বিশেষ কিছু জিনিসের জন্য বিখ্যাত। এই যেমন ধরুন ত্রিপুরার বাঁশ এবং বেতের জিনিসপত্র। লিভিং রুমটাকে যদি একটু অন্যরকমভাবে সাজাতে চান, একটু যদি ভিন্টেজ ভাইব আপনার পছন্দ হয়ে থাকে, তাহলে এই বাঁশ এবং বেতের জিনিসপত্রের সন্ধান আজকে থাকছে এই এপিসোডে। নমস্কার, দ্য ওয়ালের ঘরে বাইরেতে আপনাদের সকলকে স্বাগত। শপিং গাইডের একটা নতুন পর্ব নিয়ে আজকে আমরা চলে এসেছি দক্ষিণাপনের পূর্বাশায়। পূর্বাশা হলো এমন একটি সংস্থা, এমন একটি দোকান যেটা ত্রিপুরা গভর্নমেন্ট অনুমোদিত। এইখানে বাঁশ এবং বেতের বিভিন্ন ধরনের ঘর সাজানোর দারুণ দারুণ জিনিস পাওয়া যায়। আজকে সেটাই আপনাদের দেখাবো, চলুন। যে গল্পটাই বলছিলাম যে বাঁশ এবং বেতের জিনিস কোথায় ভালো পাবেন সেটারই খোঁজ দিতে আমরা চলে এসেছি পূর্বাশাতে, এবং এখন আমার সঙ্গে পেয়ে গেছি খুব স্পেশাল একজন গেস্টকে, পূর্বাশার ম্যানেজার। তার পরিচয়টা আমি তাকেই দিতে বলবো। নমস্কার, আপনার নামটা যদি একটু বলেন।
Swapan Kumar Debnath, branch in charge, TSSDC, Kolkata.
আপনি স্টোরের manager, বাহ, এই যে ঢুকলেই যে এরকম একটা সুন্দর ভাইব পাওয়া যায়, বেতের এত কিছু যে furniture হয় সেটা বোধহয় পূর্বাশায় না এলে আমরা জানতে পারতাম না। দর্শকদের যদি বলেন যে পূর্বাশায় কি কি ধরনের বেত এবং বাঁশের furniture পাওয়া যায়।
অ্যাকচুয়ালি দেখেন, এটা হচ্ছে আমাদের ত্রিপুরার ট্র্যাডিশনাল জিনিস। একমাত্র ত্রিপুরাতেই আমাদের বাঁশ এবং বেতের স্পেশালিটি আছে এবং আমাদের এই প্রোডাক্টগুলি আমাদের ভারতবর্ষে তো আছেই এবং মানে ইন্ডিয়ার বাইরেও আমাদেরকে এক্সপোর্ট হয় এগুলি, এবং আমাদের ডিমান্ডটা প্রচণ্ডভাবে।
আচ্ছা
আমাদের কাউন্টার দিল্লি আছে, গুয়াহাটি আছে, ক্যালকাটা আছে, গুয়াহাটি আছে, এই সমস্ত জায়গাতে আমাদের কাউন্টারগুলি আছে এবং ত্রিপুরাতেই এই জিনিসগুলি তৈরি হয়। বিশেষ করে স্পেশালি আমাদের furniture item, chair, table, sofa set, dining table, everything, মানে সাধারণভাবে বসবাস করতে যে সমস্ত furniture গুলি লাগে এগুলো বেত এবং বাঁশ দিয়ে তৈরি হয়। এবং গিফট আইটেম আমাদের যেগুলি আছে, গিফট আইটেম আমাদের অনেকগুলি আছে। রুট ফিগার, বাঁশের গুঁড়া থেকে যেটা তৈরি হয়, হ্যাঁ, একদম বাঁশের রুটটার থেকে যেটা তৈরি হয় সেটা আমাদের ব্যাম্বু ফিগার আছে।
আচ্ছা
আপনি ওয়াল বোর্ড আছে, ওয়াল ফ্ল্যাগ আছে, যেগুলো ওয়ালের মধ্যে টাঙিয়ে দেওয়া যায়, এই ধরনের কিছু আছে। অনেকগুলি জিনিস আছে আমাদের গিফট আইটেম।
আচ্ছা, আমি যদি বলি পূর্বাশার বেস্ট সেলিং আইটেম কোনগুলো, তাহলে কি বলবেন?
ঢাকুরিয়াতে আমাদের কলকাতায় maximum furniture item, Furniture, হ্যাঁ, সিঙ্গেল মানে 2 সিটার সোফা, ভালো 3 সিটার সোফা এবং চেয়ার, হ্যাঁ, নাগা চেয়ার, আপনার অনেকগুলি চেয়ারের ইয়ে আছে আমাদের, অজন্তা চেয়ার, অনেক চেয়ার আছে যেগুলি সিঙ্গেল চেয়ারগুলি থাকে, এবং সেন্টার টেবিল, সোফার সঙ্গে সেন্টার টেবিল, সেন্টার টেবিল।
furniture. আচ্ছা, সেন্টার টেবিল, ওই লিভিং রুম সাজানোর জন্য যা যা আর কি।
হ্যাঁ, লিভিং রুম আমাদের যা যায় সব কিছুই আমাদের কাছে আছে।
আচ্ছা, এই বেতের জিনিসটা তৈরি হতে কতদিন তাও সময় লাগে? এবং এখনকার দিনে তো লিভিং রুম সাজানো বা এই ঘরদোর সাজানোর ক্ষেত্রে সবাই চিন্তা করে একটু মিনিমালিস্টিক সাজাবো, একটু অন্যরকম করে সাজাবো, তো বেতের জিনিস দিয়ে কি সেটা সম্ভব?
হ্যাঁ, এই যে আমাদের ঘর সাজিয়েছে, এই যে বেতের জিনিস দিয়ে আমাদের অনেক প্যানেল, ব্যাম্বু প্যানেল আছে, এই প্যানেলগুলো দিয়ে আমাদের ঘরগুলো সাজানো যায়। এই যে আমাদের এটা সাজিয়েছে, আমাদের এই কাজটা করেছি। ওই
বাহ! আর এই বেতের জিনিসগুলো তৈরি হতে কতদিন সময় লাগে, মানে তৈরি করতে এক একটা জিনিস?
এটা তো একটা আইটেমের উপর নির্ভর করে টাইমটা, সবগুলো তো আর এক সময় তৈরি হয় না।
মানে তাও অ্যাভারেজ একটা ধরুন যে একটা চেয়ার বানাতে কত সময়?
একটা চেয়ার বানাতে মানে মানে একটা মানে আর্টিজানের দুদিন বা 3 দিন লাগবে।
তাহলে তো বেশ অনেকটাই সময় লাগে।
দুদিন লাগবে এই যে এটা তৈরি করতে।
আর এই পূর্বাশাতে এই জিনিসগুলোর মানে বাঁশ এবং বেতের জিনিসের যে জিনিসগুলো রয়েছে সেগুলোর দাম কত থেকে শুরু হচ্ছে, রেঞ্জটা?
আমাদের furniture যেটা আছে সেটা আমাদের এটা যে 48,000, এই যে আমাদের অজন্তা সোফাটা আছে 48,420 থেকে শুরু হয়েছে।
হুম।
নিয়ে মানে নিচের থেকে আপনি যে সিঙ্গেল চেয়ারগুলি 1,500 2,100 থেকে শুরু আছে চেয়ারগুলি, হ্যাঁ, 3,500 4,000 পর্যন্ত আছে।
আচ্ছা, আর আমি দেখছিলাম প্রচুর শোপিস টোপিসও রয়েছে সাজানোর। সে
শোপিস আছে, শোপিস 100 টাকা থেকে শুরু করে আপনার 2,000, 3,000, 4,000, 5,000।
ও আচ্ছা, যতটা আর কি, মানে সবার জন্যই কিছু না কিছু রয়েছে।
হ্যাঁ, সবার জন্যই আছে, যে মানে সব লোকের যাতে ব্যবহার করতে পারে এরকম আছে। আমাদের যে দুর্গাটা দেখুন, এটা 5,400 650 টাকা দাম আছে।
বাহ!
হ্যাঁ, আবার আপনি 100 টাকার পেনশন পাবেন, 95 টাকার পেন স্ট্যান্ড টাকার এগুলো পাবেন 95 টাকা, 80 টাকা, 40 টাকার আইটেমও আছে আমাদের।
লাস্ট যে প্রশ্নটা করব যে বেতের জিনিস বা বাঁশের জিনিসের ব্যবহার তো একদমই প্রায় উঠে যাচ্ছে, তো আপনারা তার মধ্যেও যে এই দোকান চালাচ্ছেন, এই ঐতিহ্যটাকে যে বজায় রাখার চেষ্টা করছেন, কতদূর সফল, কি বলবেন?
সেটা তো আমার গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার যে টেক্সটাইল ডিপার্টমেন্ট আছে, ওখান থেকে আমাদের কাছে গ্রান্ট অ্যান্ড এইড পাই। ওইটাই আমাদের এটা গভর্নমেন্ট, ফুললি গভর্নমেন্ট এটা।
সে তো বুঝতেই পেরেছি।
হ্যাঁ, তো এটার জন্য আমাদের সাবসিডি, ম্যানেজারিয়াল গ্রান্ট আছে, সাবসিডি আছে, সব কিছু আছে, গ্রান্ট আছে। এটা দিয়ে আমাদের আর্টিজানকে নিউ নিউ স্কিল ডেভেলপমেন্ট করার চেষ্টা করছি, ট্রেনিংয়ের মাধ্যমে স্কিল ডেভেলপমেন্ট করে সেটা নতুন নতুন আইটেমগুলি তারা তৈরি করার চেষ্টা করছে। যদিও আর্টিজান এখন কমে যাচ্ছে, কমছে,
এইটাই যে আর্টিজানরা তো কমে যাচ্ছে, যে তারা ঠিক মতন ধরুন পয়সা পাচ্ছে না বা অনেক কিছু তাদের ক্ষোভ রয়েছে, রাগ রয়েছে।
কিন্তু এটার মানে কিছু সমস্যা আছে ম্যাটেরিয়ালস। এখন যেমন এই বেতগুলি খুব মানে খুবই মানে কস্টলি হয়ে গেছে এবং এটা পাওয়া যাচ্ছে না।
আচ্ছা,
হ্যাঁ, মানে ইনসাফিসিয়েন্ট যেটা স্টক আর কি, মানে বেডটা, তার জন্য কিছু সমস্যা হয়। এবং যারা কাজ করছে ওরা পুষে নিচ্ছে, কিন্তু অন্য জেনারেশন থেকে নতুন নতুন জেনারেশন আসছেন, বাবা কাজ করতেন, ছেলে আর এই কাজ করছেন না, এখন লেখাপড়া শিখে অন্য চাকরি টাকরি খুঁজছেন। এর জন্য আমাদের সেই আর্টিজানের সংখ্যাটা কমছে। কিন্তু কমার ফলে কিন্তু তার যে কোয়ালিটি বা মানে এটা, সেটা কিন্তু আমাদের কম্প্রোমাইজ, সেটা ভালো হচ্ছে।
কম্প্রোমাইজ হচ্ছে না।
হ্যাঁ, পরিমাণও কম হচ্ছে, কিন্তু ডিজাইন, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন স্কিল তৈরি হচ্ছে, এটা ঘটনা।
সবশেষে যেটা জিজ্ঞেস করবো যে যদি দর্শকরা আসতে চায় পূর্বাশাতে তাহলে কিভাবে আসবে, ঠিকানাটা যদি একটু বলে দেন।
দক্ষিণাপন শপিং কমপ্লেক্স মার্কেট, আমাদের এখানে মানে গ্রাউন্ড ফার্স্ট ফ্লোরে 4 নম্বর 5 নম্বর শপ নাম্বার আছে।
তাহলে লিভিং রুমটাকে অন্যরকম করে সাজানোর জন্যে বেত এবং বাঁশের যা যা জিনিস প্রয়োজনীয় সব কিছুরই কিন্তু খোঁজ দিলাম আমরা। এইরকম আরও পর্ব দেখতে আপনাদের চোখ রাখতে হবে দ্য ওয়ালে, কারণ খবর এখন এখানেই।